ফ্রেন্ডস, তো মামনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করলাম, তো চলো ভিডিওটা স্কিপ না করে তাহলে দেখতে থাকো। আর ওকে সেই পাঁচটা কুড়ি থেকে ডেকে যাচ্ছি, এখন বাজে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। কিছুক্ষণ আগে উঠলো, উঠে মুখটা ধুলো, হ্যাঁ যাবি চ চ চ করেছি, সেই ধরে চুপ করে বসে আছে। কি হলো, যাবে না? ও যাবে না, কি বলবো, ও যাবে না, ও একাই ঘরে থাকবে, কেউ নেই ঘরে, ও আর আমি রয়েছি। তো এখন ওকে চলো চলো করে যাচ্ছি, চুপ করে বসেই আছে। তো আজকে আমার ভাইয়ের জন্মদিন, আজকে ওইখানটায় যাবো বাপের বাড়িতে। আর চলো ভাইয়ের জন্য কি গিফট নিয়ে এসেছি দেখতে থাকো তাহলে। এই গিফটটা কিনেছি আয়রন, চলো খুলে দেখাচ্ছি। কালারটা এই কালার না, কালারটা হচ্ছে মেরুন কালার নিয়েছি। আমাকে বলছিল কোন কালার দেবো, তো আমি মেরুন কালার নিয়েছি। দেখো আমি আর খুললাম না, এই যে এখান থেকেই দেখাচ্ছি। আয়রন আর কি দেখাবো। এই গিফটটা ভাইকে আমি দেবো, ও জামা ইস্ত্রি ফিস্ত্রি করতে পারবে, তাই জন্য আয়রন নিয়েছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো চলো আমরা এখন যাই। তো তোমার খিদে পেয়ে গেল, তাই এখন বিস্কুট খাচ্ছি। ওকে এখন খেলনা কিনে দিতে হবে, তারপর ও যাবে। এর আগের দিন তিনশো কুড়ি টাকাটা খেলনা নিয়ে আসলো, সেই গাড়িটাকে তোমার তিন দিনও যায়নি, গাড়িটা পুরো খারাপ করে দিল। তারপর দিন দেড়শো টাকা দিয়ে একটা কি সুপারম্যান একটা খেলনা কিনে লাগলো, সেইটাকেও তারপরের দিন খারাপ করে দিয়েছে। এখন আবার খেলনার বায়না, খেলনা বাড়িতে অঢেল। দেখো ওইটা কিনেছে, ওই খেলনাটাকেও বার করে দেখো, তুলে ফুলে বার করে কি করেছে। এত ভালো জিনিস দেখতেই পায় না। যাবি যাবি? হ্যাঁ, ওকে এখন খেলনা কিনে দিতে হবে। তো আমি তো খেলনা কিনে দেবো না। ওটা কি ক্যামেরা? হুম বাবা, ওটা কি ক্যামেরা? হ্যাঁ,
এই স্বামী আর আমার ছেলে হেঁটে হেঁটে যাচ্ছি, কতটা হাঁটলাম, হাঁপিয়ে গেছি। যেহেতু তোমার দাদাভাই গাড়ি নিয়ে গেছে, এবার ভেতর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন। তার মধ্যে রাস্তার অবস্থা একদম জঘন্য। দেখো দুজনে হেঁটে হেঁটে এখন যাচ্ছি।
হ্যালো বন্ধুরা,
এখন ওর মুডটা ঠিক হয়েছে। কি নিচে দেখো ললিপপ, ললিপপ কিনে তারপরে গিয়ে চুপ হয়েছে, বুঝলে? তো চলো যাই, গিয়ে তোমাদের সাথে দেখা করছি, কি হচ্ছে না হচ্ছে সব শেয়ার করছি। চলো। ও রাস্তার অবস্থা কি জঘন্য, আমার জুতো খালি স্লিপ খেয়ে যাচ্ছে, রাস্তার অবস্থা এতটাই জঘন্য। দেখো এখানে রাস্তাটা আরো জঘন্য অবস্থা খারাপ, জুতো পা হাঁটতে পারছি না, পা চিপকে যাচ্ছে পুরো ফেভিকুইকের মতন। এই এই জুতো উঠছে না দেখি, পা রাখছি, পা মনে হয় ফেভিকুইকের মতন আটকে যাচ্ছে। দেখো রাস্তার কি অবস্থা,
হ্যাঁ বন্ধুরা,
কত কষ্ট করে যেতে হচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, কত কষ্ট করে যেতে হচ্ছে।
ভাইয়ের জন্মদিনে হেঁটে হেঁটে কাদার মধ্যে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। দেখতে পাচ্ছ এখানের কি অবস্থা, বাপরে বাপ, পুরো রাস্তাটাই এরকম অবস্থা। দেখো চলো, পা ফেলতে পারছি না দুজনে, মা ছেলে দুজনে পা ফেলতে পারছি না, মনে হয় ফেভিকুইকের মতন আটকে যাচ্ছে।
তাই চলে এসেছি বাপের বাড়িতে।
কি হয়েছে?
এসেই দেখো কি খাচ্ছি, কাঁঠাল। এক বাটি কাঁঠাল নিয়ে বসে পড়েছি।
হাতে কি হয়েছে?
কাঁঠাল খেতে ভালোবাসি বলে আমার বাবা কাঁঠাল নিয়ে এসেছে আমার জন্য। এখন কাঁঠাল খাচ্ছি।
তোমার হাতে কি হয়েছে?
কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। আমি তো খুব ভালোবাসি কাঁঠাল।
হাতে কচু কেটেছি না, কচুর দাগ হয়ে গেছে।
কচুটা কচু এরকম কালো হয়?
তো চলো আমি এখন খাই।
আমি মারবো না, আমি মারবো না, তোকে মারি না, আমি সবাইকে মারি, তোকে।
ঠিক আছে। ওই অ্যানিভার্সারি। এটা জ্বালাবি তো, এটা তুই জ্বালাবি না? তোর আমি জ্বালাই, তুই জ্বালা এটা।
এই জ্বালাবে ধরে।
হ্যাঁ, এরপরে থাকবে তো তুমি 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 সামনে, হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear ভাই, হ্যাপি বার্থডে।
বেশি করে দাও। বাবা চালিয়ে দাও, বাবা চালিয়ে দাও।
গাইস, কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। তো ওই খাওয়া দাওয়াটা রবিবার হবে, কারণ আজকে আমার যেহেতু মঙ্গলবার নিরামিষ, তাই জন্য ওরা সেই দিন আয়োজন করেনি ভাই, ও করবে রবিবার।
না, কেটে ফেলতে দাও।
তো রবিবার খাওয়া দাওয়া এখন আমরা বাড়ি যাই, টাটা।